হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা একটু বাইরে গিয়েছিলাম, একটা কাজ ছিল। তো কাজটা শেষ করতে করতে এতটাই লেট হয়ে গিয়েছে, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল। এর জন্য একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, এটা স্মৃতিসৌধের পাশে পর্যটনে একটা রেস্টুরেন্টে। তো সকালে নাস্তা সেরে আমার মেয়ের জন্য ফুল কিনলাম। কালকেই ছিল একুশে ফেব্রুয়ারি, তো স্কুলে ফুল নিয়ে যাবে, এজন্য এখান থেকে কিছু ফুল নিলাম ওর জন্য।
তো পরের দিন সকালবেলা আমার মেয়েকে রেডি করে দিয়েছি আর ওকে স্কুলে দিতে যাচ্ছি। ও সাদা কালো একটা যে ফ্রক পরেছে, ওদের স্কুলে ড্রেস কোড ছিল সাদা কালো সালোয়ার কামিজ। তো আমি অনেক সালোয়ার কামিজ খুঁজলাম কিন্তু পেলাম না মার্কেটে, এজন্য ফ্রক নিয়েছি একটা। তো এই তো ফুলও নিয়ে এসেছে, মাশাআল্লাহ বলে দিবেন সবাই।
বন্ধুরা দেখো, আজকে একুশে ফেব্রুয়ারি। দেখো আমি সুন্দর করে স্কুলে যাওয়ার জন্য সেজেছি। দেখো একটা ফুলও কিনেছি, এই ফুলটা আমি শহীদ মিনারে দিব।
এই তো ওকে দিয়ে বাসায় চলে আসলাম। এসে রান্না বান্না করছি। আজকে হাঁসের মাংস রান্না করব। তো হাঁসের মাংস দিয়ে খুব চালের একটা রুটি খেতে মন চাচ্ছিল অনেক দিন ধরে। তো আমার হাজব্যান্ড দুটা হাঁস নিয়ে এসেছে, সেটা আজকে একটা হাঁস রান্না করব আর কিছু চালের একটা রুটি বানাবো। তো প্রথমে আমি হাঁসটা রান্না করার জন্য সরিষার তেলে এখানে পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি।
শীতের দিনে হাঁসের মাংস দিয়ে চালের একটা রুটি খেতে কিন্তু অনেক মজা লাগে। শীত তো প্রায় শেষের দিকে, এখনও হালকা হালকা একটু শীত আছে। এই ভিডিওটা ছিল কয়েকদিন আগের, তখন একটু ঠান্ডা ছিল, আর এখন তো গরম পড়ে গিয়েছে। তো আমি সবগুলো মশলা দিয়েছি এখানে, রেগুলার যে মশলাগুলো ইউজ করি মাংস রান্না করায় সেটা দিয়েছি। দিয়ে এখন হাঁসের মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
অনেক সময় নিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম। এই তো কিছু রুটিও বানিয়ে নিয়েছি, চালের আটার রুটি। আমার মেয়ে, আমার হাজব্যান্ড চালের আটার রুটি খেতে ভীষণ পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি। তো আজকে সকালের নাস্তায় এই হাঁসের মাংস আর চালের আটার রুটি বানিয়েছিলাম। এটা খেতে কিন্তু অনেক মজা ছিল। এখানে আমার মেয়ে একটা পেন্টিং করছিল, ও মাশাআল্লাহ এত সুন্দর করে পেন্টিং করে। আমার বাসায় তো ওর আঁকা ওয়াল মেডে ভরে গেছে। তো অনেকদিন থেকে চাচ্ছিল কাবা শরীফের একটা পেন্টিং করবে, তো আজকে সেটা করছে। এত সুন্দর করে আঁকছিল এত সময় নিয়ে। সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন, কত সুন্দর করে ও পেন্টিংটা করেছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। সামনে রমজান মাস, সবাইকে রমাদান মুবারক। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।